যা নেওয়াটা তো নেছে আমি ঘরের চাবি শুদ্ধ দিয়ে দিছি যে তোমরা যা খুশি সব লইয়ে যা আমার লগে যা আছে সব আমি দিয়ে দিছি তারপর ওরা খালি করে আছে কেটা বলে ওকে পাড়াইছে ওকে পাড়াইছে সতারো কি সতারো ঘরে স্বর্ণ আছে ঘরে এই কইয়ে বলে পাড়াইছে হেরে দে তো ওই সতারি বড়ি বর্ণ স্বর্ণ হে নিয়ে হ্যাঁ গো দেবে আমি যেই কইছি যে আর নাই আমার যা আছে সব দিয়ে দিছি কয় না তোর আরো আছে তুমি সাগতা কস আমার হাওড়ি কয় যে বাবা এরকম করো না যা আছে সব তোমাকে দিয়ে দিছে কয় বুড়া বেডি তুই সুখ থাক তোরও শেষ করিয়া দেবো কিন্তু এই কি গড়ের মধ্যে তো আলমারি হালাইয়ে দেয় আমার শাশুড়ি যার উপর আমার শাশুড়ি তবু আমার শাশের মানুষ এ তো খালি এরকম কাপে তারপর দাও দিয়ে আমার এই বাড়ি দিয়েছে এই যে এই এতে বাড়ি দিয়েছে এই পায়ে দিয়েছে তারপর এই আটে দিয়েছে এবার আমার ওই বাগনিদের গায়ে বাড়ি দিয়েছে এবার ওই গালে খাবার দিয়েছে এই জায়গা দাও ধরছে এই যে দাগ আছেন

তোমরা যা খুশি তাই নিয়ে যাও তবু আমা বু আমা বুকে কোন খারাপ আচরণ করবে না এবার আমার শাশুড়ি তার বাবা খারাপ কিছু না বাবা যা খুশি সব নিয়ে যাও হুই কি আমার তুই দই নেই মারামি দই স্যার তুই এবার আমার শাশুড়ি তোর অভিনয় মার অভিনয় তোরও ছাড়ব না তোর বউরও থাকব না তোর নাতিও ছাড়ব না এই কত হিমাদ আমি নিজে কন্ট্রোল করে রাখতে পারি না তারপর ওরা ওই রুমে গেছে অন্য রুমে গেছে ওরা বুঝতে পারে না যে আমি আইয়া পড়বো পরে আমি আইয়া পড়ছি আমি আবার করছি যে রুম দিয়ে ছাদের দিকে দরজা খোলা বড় সব দরজা খুলে যাচ্ছে ঘরের দরজা খোলা দেখে আমি আবার করছি তো উম ছাদে উঠছে তারপরে মানে আধ এই অবস্থায় আমি লাভ দিছি লাভ দিয়ে ওই পিছিয়ে পড়বে ওই ডাক দিয়ে আমার এই আটের বান খুলছি তারপর আমি কত কষ্ট করে মানুষের ডাক দিয়ে আসছি আমি